তা আমাদের আত্মাকে ধ্বংস করে দিচ্ছে। কাজটি করার সময় আপনি বিপদ দেখতে পান না, সহজাত প্রবৃত্তির বিরুদ্ধাচরণ করার সময় বিপদটা চোখে পড়ে না। সেই সত্যিকারের বিপদটা তারা কখন প্রত্যক্ষ করবে? কিয়ামতের দিন। বিচার দিবসের চূড়ান্ত প্রমাণ হলো আমাদের ভেতরের এই মনস্তাত্ত্বিক অনুভূতি। প্রতিটি অন্যায় কাজের পর মুহূর্তেই আপনার নিজেকে যে অপরাধী মনে হয়, এটা কিয়ামত দিবসের সবচেয়ে বড় প্রমাণ। আর এই অপরাধ বোধ শুধু মুসলমানদের একক কোনো বিষয় নয়, প্রতিটি মানুষকেই এই উপহার প্রদান করা হয়েছে। তাই যখনই কেউ কোনো খারাপ কাজ করে, সাথে সাথে যেন বুঝতে পারে এটা ঠিক নয়, আমার মনে হচ্ছে এই কাজের জন্য আমি মহা বিপদে পড়তে যাচ্ছি, আমার ভেতরের কিছু একটা এই কাজে খুবই নারাজ। যেমন বাচ্চারা যারা শিক্ষকের ডেস্কে গিয়ে বসে আর বারবার দেখতে থাকে শিক্ষক এসে পড়লো কিনা, তখন তাদের মনের যে অবস্থা থাকে, ও আমি ধরা পড়ে যেতে পারি, আমি ধরা পড়ে যেতে পারি, তাদের মনের ভেতরে যে লাউ কাজ করে, বিশেষ করে যখন তারা ধরা পড়ে, অপমানিত হয়, এই সব কিছু হলো লাউম। আধুনিক মনোবিজ্ঞান এই বিষয়টাকে ইতিবাচক দৃষ্টিতে ব্যাখ্যা করতে পারে না, এটা পারে না, কারণ তাদের মতে আত্মা বলতে কিছু নেই। মনোবিজ্ঞানের থিওরি এটা আপনাকে শিক্ষা দেবে না। কোনো থেরাপিস্ট আপনাকে বলবে না যে আপনাকে আপনার হৃদয়ের সুরক্ষা নিশ্চিত করতে হবে। ইসলামই একমাত্র ধর্ম, এই কোরআনই একমাত্র কিতাব, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথই একমাত্র পথ যা দৃশ্য এবং অদৃশ্য জগতের মাঝে একটা ভারসাম্য রক্ষা করে চলার কথা বলে। ক্যাথলিকরা দৃশ্য জগতের প্রয়োজনকে সম্পূর্ণ অস্বীকার করেছিল, প্রোটেস্ট্যান্টরা বস্তু জগতের মাঝে একেবারে ডুবে গিয়েছিল, আর সেকুলাররা অদৃশ্য জগৎকে সম্পূর্ণরূপে অস্বীকার করল। আমরাই একমাত্র ধর্মীয় গোষ্ঠী যারা বস্তুগত জগতের সাথে যুক্ত হই এবং এই যুক্ত হওয়ার মাধ্যমে অদৃশ্য জগতের বাস্তবতাকে আরো ভালোভাবে উপলব্ধি করি। এই বিষয়ে শুধু একটা উদাহরণ পেশ করব আমি। যখন বৌদ্ধরা ধ্যান করে তখন তার চোখ বন্ধ করে ধ্যান করে। যখন বৌদ্ধরা ধ্যান করে তারা চোখ বন্ধ করে ধ্যান করে। আপনি দেখবেন অনেক আধ্যাত্মিক পরিমণ্ডলে মানুষ চোখ বন্ধ করে ঘন্টার পর ঘন্টা ধ্যান করে। আমরা কিভাবে নামাজ পড়ি? চোখ খোলা রেখে। আমাকে সততার সাথে বলুন তো, যদি চোখ বন্ধ করে নামাজ পড়তেন তাহলে কি মনোনিবেশ করা সহজ হতো না? সহজ হতো, কিন্তু আমরা তা করি না। আমরা আমাদের চোখ খোলা রাখি। কেন এই নিয়ম? কখনো কি ভেবে দেখেছেন? এটা আসলে আমাদের ধর্মের একটা মৌলিক বিষয়। আপনি যে এই বস্তুগত পৃথিবীতে বাস করছেন, এই বাস্তবতাকে অস্বীকার না করেই অদৃশ্য আল্লাহর সাথে আপনার সংযোগ তৈরি করার কথা। এমনকি নামাজেও আমরা এই পৃথিবীর সাথে আমাদের সংযোগ সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে ফেলি না। কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে যার সম্পর্ক ছিল সবচেয়ে সুদৃঢ়, কেন তিনি কোনো বাচ্চার কান্নার আওয়াজ শুনলে নামাজ সংক্ষিপ্ত করে ফেলতেন? তার কি নামাজে এমনভাবে হারিয়ে যাওয়ার কথা নয় যে বাচ্চার কান্না তো দূরের কথা, ভূমিকম্প হলেও তো তার টের পাওয়ার কথা নয়। যারা এই দুনিয়ার জীবন পরিত্যাগ করার মাধ্যমে অদৃশ্য জগতের সাথে সংযোগ স্থাপন করি, আমাদেরকে এই দুইটি বিষয়ের মাঝে ভারসাম্য খুঁজে পেতে হবে। এই ভারসাম্য পুনরায় প্রতিষ্ঠিত করতে হবে, শুধু আমাদের জন্য নয়, বরং গোটা মানবতার জন্য। এই ভারসাম্য না থাকার কারণেই অনেকেই ধর্মকে সম্পূর্ণরূপে অস্বীকার করল। আবার বিপরীতে যারা ধর্ম পালন করে তারা ধর্ম পালনের ক্ষেত্রে চরম বাড়াবাড়ি করলো, কারণ আমরা আল কোরআনের মৌলিক শিক্ষা থেকে অনেক দূরে সরে পড়েছি। ওয়ালা উকসিমু বিন নাফসিন নাওয়া ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আমি জানি এগুলো দার্শনিক আলোচনা, তবু আমি চেয়েছি এই বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করতে, কারণ মুসলিম হিসাবে আমাদের চিন্তাধারা।